হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো আমি সন্ধ্যার সময় কি নাস্তা খাই। দেখুন, একটা পিজ্জা, আর এখানে হচ্ছে চাপ, একটা চাপ এখানে, এটা হচ্ছে পিজ্জা, আর এখানে হচ্ছে আমার মেয়ের জন্য নুডলসের স্যুপ। এগুলাই আমি সন্ধ্যার সময় আমার মেয়ে আর আমি নাস্তা খাই। এটা হচ্ছে সস, এখানে একটা প্রাণ সস আছে। তো এগুলো দিয়ে আমি সন্ধ্যার সময় আমার সন্ধ্যার নাস্তা করে থাকি। সো দেখুন, এই পিৎজাটা আমি নিয়েছি কুমিল্লা থেকে, কুমিল্লা নুরজাহান হোটেল থেকে। নুরজাহান হোটেলের পিৎজাগুলো অত্যন্ত মজা হয়, অনেক অসাধারণ টেস্টি হয়। যদি কেউ একবার খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কত মজা, কত টেস্টি, কত প্রিমিয়াম, অনেক অনেক অসাধারণ হয়। ওরা দেখুন অনেকগুলো ক্যাপসিকাম আর এই যে অনেক ডিম, আরও কি চিকেন দিয়ে তারপর সুন্দর করে একদম মশলা করে সস দিয়ে টমেটো দিয়ে সুন্দর মতো পরিবেশন করে দেয় এই পিৎজাটা। তারপর এখানে দেখুন হচ্ছে চাপগুলা মুরগির মাংস দিয়ে সুন্দর করে একদম সস দিয়ে সুন্দর করে রান্না করে দেয়। আমার মেয়ে তো খাওয়ার জন্য মানে রেডি হয়ে একদম বসে গেছে। দেখুন ও এটা খাওয়ার জন্য।
দেখুন।
ও আবার মানে আমার মতো স্পাইসি খাবার খুবই লাইক করে, মানে বাসায় তৈরি করে দিলে বা ভালো হোটেল থেকে নিয়ে আসলে ও এগুলা মানে খেতে খুবই পছন্দ করে। তো ওর জন্য আমি করেছি এখানে নুডলসের ছবিটা আমি বাসায় করেছি, এভাবে সবসময় করে থাকি। ওর জন্য নুডলসের স্যুপ ওর অনেক পছন্দ। সো আপনারা একটু কুমিল্লা হোটেল থেকে এরকম একটা পিৎজা নিয়ে খেয়ে দেখবেন কীরকম অসাধারণ হয়। অ্যাকচুয়ালি আমি নান রুটি নিয়ে আসি নাই, নান রুটি হলে চাপগুলো খেতে অনেক ভালো লাগতো আরও। সো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন অ্যান্ড একটু সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।